এলপি রেকর্ডটা আঁকাই।
হ্যাঁ, বিলুপ্তি হওয়ার পথে আপনি তো তাও সংগ্রহ করে রাখতে পারছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমার এটা দেখতে পারছি। আমরা যে আগে কলের গান শুনতাম, তো সেই কলের গান, তবে এটা ইলেকট্রিক। মাইকেল জ্যাকসনের গান চলতেছে LPDisc.
সঙ্গীতের এই মাইক্রো মিউজিয়ামের এমন দুর্লভ অডিও ডিভাইস দেখবেন যার অনেকগুলোই হয়তো আপনি এর আগে কখনো নামও শোনেননি।
সিডিসে তো আমার খুব ক্লিয়ার মনে হইতেছে আমার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবং এই মূলত হচ্ছে গিয়ে এলপি রেকর্ড থেকেই সিডিতে অনেক সময় কনভার্ট করছে, আবার এলপি রেকর্ড থেকে ক্যাসেটে রেকর্ডিং হয়েছে,
আচ্ছা আচ্ছা, ক্যাসেটগুলো মানে আপনার এই প্লেয়ারের ক্যাসেট মানে ডিস্কগুলো কত সুন্দর আছে এখন পর্যন্ত, কত মজবুত আর এবং মানে একেবারে মনে হচ্ছে যে একেবারে নতুন মনে হইতেছে এরকম।
এবং এগুলো অমর।
আসলেই অমর, আমার কাছে এটা অমরই মনে হয়। দেখুন এখনও চলতেছে। হ্যাঁ, আমি গানটা করে রাখছি কারণ এটা কপিরাইট আসতে পারে এই কারণে। আর এই সেই মাইকেল জ্যাকসনের ক্যাসেট, এরকম LPDisc এখানে প্রায় বলতে গেলে 700 প্লাস তার কাছে সংগ্রহ করা আছে।
700 প্লাস।
প্রত্যেকটাতে সেটা শুরুতেই আপনাকে দেখিয়েছি।